প্রিয় মাধ্যমিক শিক্ষার্থী বন্ধুরা, আমরা মাধ্যমিক ভূগোলের ম্যাপ পয়েন্টিংয়ের একদম শেষ রাতের প্রস্তুতি নিয়ে চলে এসেছি। ম্যাপ পয়েন্টিংয়ে তোমাদের অনেকের ভয়, অনেকের ভীতি। এই ভিডিও ডেসক্রিপশনে তোমাদের ম্যাপ পয়েন্টিংয়ের ফাইনাল পরীক্ষার সাজেশনের পিডিএফ আমরা দিয়ে দিয়েছি, অবশ্যই ডাউনলোড করে দেখে নিও। অলরেডি তোমরা অনেকে হয়তো পূর্বেই দেখে নিয়েছো, তবু আরেকবার আমরা দেখে নেব। এবং map pointing থেকে কোথা থেকে কোথা থেকে প্রশ্ন আসতে পারে সেই প্রশ্নগুলো তোমাদের সামনে এই ভিডিওতে এক্ষুনি তুলে ধরবো। একটুখানি ওয়েট করো, ধৈর্য ধরো যদি ম্যাপ পয়েন্টিংয়ে 10-এ 10 পেতে চাও। বিগত বছরে ভূগোলের map pointing থেকে কিন্তু আমার সাজেশন থেকে তোমাদের 10-এ 10 পেয়েছে অধিকাংশ ছাত্রছাত্রী। এবছরও কিন্তু তার ব্যতিক্রম হবে না, কারণ আমি যে জায়গাগুলো থেকে প্রশ্ন হয় সেই জায়গাগুলো খুঁটে খুঁটে বের করে তোমাদের টেস্ট পেপারটা ভালো করে যাচাই বাছাই করে কিন্তু একদম শেষ রাতের পরীক্ষা প্রস্তুতির জন্য তোমাদের সেরা map pointing এবছর কোনগুলো হতে চলেছে মাত্র 20 থেকে 22টি তোমাদের সামনে তুলে ধরবো। এবার প্রশ্ন হচ্ছে যে map pointing করে আসলে কি ঠিকঠাক করে মার্ক পাওয়া যায়? তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, map pointing দেখো, আমাদের map pointing যেখানে যেখানে করবে সেখানে অবশ্যই দাগ নম্বরটা দেবে, নদীর মোহনাটা ঠিক রাখবে এবং তোমরা যে চিহ্নগুলো দিচ্ছে তার জন্য একটা ইন্ডেক্স বা সূচক বক্স তৈরি করবে। তো চলো বন্ধুরা, সেটা আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। সরাসরি আমরা ম্যাপের উপরে চলে যাব এবং ম্যাপের কোন জায়গাগুলো প্র্যাকটিস করতে হবে শেষ রাতের জন্য একটুখানি আমরা দেখে নেব। তার সঙ্গে সঙ্গে কোন ম্যাপ পয়েন্টিংগুলো ভালো করে দেখে যাবে সেগুলো চলো একবার আমরা দেখে নিই।
প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমরা প্রথমে দেখে নেব তোমাদের দেখো পার্ট পার্ট করে। প্রথমে আসছে আমরা পর্বত। দেখো পর্বত হচ্ছে এবছর তোমাদের 2024 সালে ফাইনাল পরীক্ষার জন্য ভীষণভাবে গুরুত্বপূর্ণ। প্রথমে আমরা দেখে নেব আরাবল্লী পর্বত। মাথায় রাখবে 2024 সালে ফাইনাল পরীক্ষার জন্য আরাবল্লী পর্বতটা দেখো আমি 3 স্টার দিয়েছি, কারণ বিগত 2 বছর আরাবল্লী পর্বত কিন্তু আসেনি। এসছে কোনটা? তোমাদের বিন্ধ্য পর্বত এসছে এবং তোমাদের নীলগিরি পর্বত এসছে। তাহলে আরাবল্লী পর্বতটা ভালো করে পড়বে। তারপরে শিবালিক পর্বত, দেখো এটাকে 2 স্টার দিচ্ছি, শিবালিক পর্বত অতটা গুরুত্বপূর্ণ নয়, তবে তোমাদের জন্য সাতপুরা পর্বতটা কিন্তু ভীষণ ভীষণ গুরুত্বপূর্ণ, এটাকে 3 স্টার দিচ্ছি। আর K2টা মোটামুটি দেখে যাবে, আর তার সঙ্গে সঙ্গে মেঘালয় মালভূমি। তাহলে পর্বত যে 4টে দিয়েছি তার ভিতরে দুটো ইম্পর্টেন্ট, আরাবল্লী এবং সাতপুরা, এবং K2টাও এক নজরে দেখে যাবে, ঠিক আছে? তাহলে পর্বত চলে গেল। এবার আসছে দেখো নদী। নদীর ভিতরে আমরা দেখে নেবো কৃষ্ণা নদী। এবছর পরীক্ষায় আসতে চলেছে 2024 সালে, অত্যন্ত গুরুত্বপূর্ণ কৃষ্ণা নদীটা, সেজন্য খুব ভালো করে কৃষ্ণা নদীটা তোমাদের কিন্তু দেখতে হবে, ঠিক আছে? তারপর দেখবো নর্মদা নদী। নর্মদা নদী মোটামুটি ইম্পর্টেন্ট, গোদাবরী নদীটা মোটামুটি ইম্পর্টেন্ট, মহানদীটা মোটামুটি, কাবেরীটা পরীক্ষায় কিন্তু আসতে পারে, ঠিক আছে? কিন্তু 2022 সালে কাবেরী এসেছে, সেই জন্য এবছর আমি মনে করছি তোমাদের কৃষ্ণা নদী পরীক্ষায় আসবেই। কৃষ্ণা, নর্মদা এবং কাবেরী। গোদাবরী এবং মহানদী পরীক্ষায় খুব কম আসে, কৃষ্ণা, নর্মদা, কাবেরীর ভিতরে যে কোনো একটা কিন্তু তোমরা পরীক্ষায় পাচ্ছ। এবার আসছে আমরা হ্রদ। হ্রদ ভিতরে আমরা লোকটাক হ্রদটা গত বছর চলে এসেছে, সেই জন্য আমরা পড়বো কেবলমাত্র দেখে যাব চিল্কা হ্রদ। চিল্কা হ্রদটা এবছরের জন্য মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট। এরপরে আমাদের যে জলবায়ু বা বৃষ্টি বা মৃত্তিকা অরণ্য, এখান থেকে তোমাদের জন্য মাত্র 5টা সিলেক্ট করেছি। কি কি? ভারতের সর্বাধিক বৃষ্টিযুক্ত অঞ্চল চেরাপুঞ্জি। এর আগের বছর 23 সালে এসেছিলো তোমাদের বৃষ্টির ছাই অঞ্চল, তাহলে এবছর বৃষ্টিযুক্ত অঞ্চল, সর্বাধিক বৃষ্টিযুক্ত অঞ্চল চেরাপুঞ্জিটা মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট। তারপরে ভারতের ল্যাটেরাইট মৃত্তিকা অঞ্চল, কারণ এর আগের বছর মরুভূমি মৃত্তিকা এবং 2022 সালে তোমাদের কৃষ্ণ মৃত্তিকা এসেছিলো, তাহলে এবছর তোমরা ল্যাটেরাইট মৃত্তিকাটা ভালো করে দেখে যাবে, তার সঙ্গে সঙ্গে কৃষ্ণ মৃত্তিকাটাও কিন্তু দেখে যেও, মাথায় রাখবে। কৃষ্ণ মৃত্তিকাটা আমি এখানে লিখে দিচ্ছি, কৃষ্ণ মৃত্তিকাটা কিন্তু খুব সহজ বা কার্পাস উৎপাদক অঞ্চল, ঠিক আছে। কৃষ্ণ মৃত্তিকা একটুখানি দেখে যাবে। কৃষ্ণ মৃত্তিকা এর আগের বছর নাই, 2022 সালে এসেছিলো, সেজন্য এবছর ল্যাটেরাইট মৃত্তিকা, তার সঙ্গে সঙ্গে পলি মৃত্তিকা, ভারতবর্ষের যে কোনো একটা জায়গায় চিহ্নিত করে দিলে সেটা পলি মৃত্তিকা, কারণ ভারতবর্ষের বিস্তীর্ণ অঞ্চল জুড়ে কিন্তু পলি মৃত্তিকা রয়েছে। তার সঙ্গে সঙ্গে অরণ্যের ভিতরে ম্যানগ্রোভ অরণ্য দেখে নেবো এবং চিরহরিৎ অরণ্য অঞ্চল মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট কিন্তু এবছর পরীক্ষায় আসতে চলেছে চিরহরিৎ অরণ্য অঞ্চলটা। এরপর আমরা উৎপাদক অঞ্চল, অর্থাৎ বিভিন্ন ধরনের ফসলের যে উৎপাদক অঞ্চল রয়েছে, শিল্প রয়েছে, বন্দর রয়েছে, জনসংখ্যা, পরিবহন, এখান থেকে মোটামুটি 10টা 12টা তোমাদের জন্য সিলেক্ট করেছি। 1 নম্বর কফি উৎপাদক অঞ্চল, কারণ এর আগের বছর তোমাদের 2023 সালে গম উৎপাদক এসেছে, 2022 এসেছে চা উৎপাদক, তাহলে এবছর কফি উৎপাদক অঞ্চল, ইক্ষু বা আখ উৎপাদক অঞ্চল, তার সঙ্গে সঙ্গে ধানটাও একটু দেখে যাবে। আর 2022-এ যেহেতু চাটা এসেছিলো, 2024-এ কিন্তু চাটা আবার রিপিট হতে পারে, তাহলে কফিটা খুব ইম্পর্টেন্ট, ইক্ষুটা মোটামুটি ইম্পর্টেন্ট, চাটাও মোটামুটি ইম্পর্টেন্ট, ঠিক আছে। ধানটাও দেখে যাবে, কারণ আখ আর ধান কিন্তু অনেকটা একই জায়গায় অবস্থান করছে, সেজন্য চিন্তা নেই, বাট চাপ নেই, আখটা পারলে তুমি ধানও পারবে। নেক্সট ভারতের রেল ইঞ্জিন নির্মাণের চিত্তরঞ্জন, পূর্ব ভারতের পেট্রোকেমিক্যাল শিল্পকেন্দ্র হলদিয়াটা চিহ্নিত করতে হবে, দক্ষিণ ভারতের লৌহ ইস্পাত শিল্পকেন্দ্র বিশাখাপত্তনম চিহ্নিত করে দিলেও হবে। ভারতের বৃহত্তম মোটর গাড়ি নির্মাণ কেন্দ্র গুরগাঁও, মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট 30টা দিয়েছে এটা দেখো। তারপরে তো ভারতের কম জনসংখ্যা বা তোমাদের জনবিরল একটা রাজ্য অরুণাচল প্রদেশ চিহ্নিত করে দিলে হবে। শুল্কমুক্ত বন্দর কান্ডালা, হাইটেক বন্দর নবসেবা এবং বিশাখাপত্তনম, এটা হচ্ছে পূর্ব ভারতের একটা বন্দর, ঠিক আছে। আর ইন্দিরা গান্ধী বিমানবন্দর। জাস্ট এইগুলো যদি মোটামুটি দেখো 20 থেকে 25টা তোমাদের দিয়েছি, এইগুলো একটু ভালো করে তোমরা প্র্যাকটিস করে যাও, এর বাইরে একটা তোমাদের আসবে না। এইবার এইগুলো আমাদের কি করতে হবে, ম্যাপে এবার দেখিয়ে দিতে হবে, তার সঙ্গে সঙ্গে ইন্ডেক্স কিভাবে করবে এবং তার সঙ্গে সঙ্গে তোমাদের ফাইনাল পরীক্ষায় কীভাবে তোমরা তুলে ধরবে সেই বিষয়গুলো তোমাদের সামনে তুলে ধরতে হবে। চলো প্রথমে দেখো মাথায় ঠিক এরকম জায়গায় K2 অবস্থান করছে। এবার দেখো স্যার map পয়েন্টিং কি আমাদেরকে মুখস্থ করতে হয়, পড়তে হয়? একদমই না। তাহলে map পয়েন্টিং কীভাবে মনে রাখবে সেটাও কিন্তু আমি তোমাদের লাস্টে বলে দিচ্ছি, ভালো করে দেখতে থাকো। দেখো তাহলে K2টা ঠিক এরকম জায়গায়, তারপরে ইন্দিরা গান্ধী যে বিমানবন্দর আমি বললাম ঠিক এরকম জায়গায় অবস্থান করছে। তারপরে দেখো আরাবল্লী পর্বত এবছর মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট, ঠিক আছে, রাজস্থানের ঠিক এই দেখো এরকম জায়গায় রয়েছে আরাবল্লী পর্বতটা। তারপরে যে এখানে নর্মদা নদী, এই নদীর ক্ষেত্রে আমি দেখো এই যে দেখো এখানে খাঁচ এই জায়গাটা রয়েছে, দেখো এটা নর্মদার মোহনা, এই মোহনাটা তোমাকে কিন্তু ঠিক করতে হবে, ঠিক আছে। আর এটা হচ্ছে সাতপুরা পর্বত, সাতপুরা, এটা হচ্ছে সাতপুরা পর্বতটা কিন্তু মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট, ভালো করে মাথায় রেখো। তারপর হচ্ছে চিরহরিৎ অরণ্য অঞ্চল, দেখো এইটা চিরহরিৎ অরণ্য অঞ্চল। আমাদের এই যে পশ্চিমঘাট পর্বতের দেখো এই যে ঢাল বরাবর এখানে এইটা পুরো অংশটা চিরহরিত অরণ্য অঞ্চল, ঠিক আছে। এইগুলো কিন্তু পিডিএফ আমি ডেসক্রিপশনে লিঙ্ক দিয়ে দেবো, অবশ্যই ডাউনলোড করে কিন্তু তোমরা প্র্যাকটিস করে নিও। তারপরে দেখো নদী আমি তোমাদের বলেছি কাবেরী নদী, কৃষ্ণা নদী। কৃষ্ণা নদীটা এবছর মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট। দেখো এই যে খাসটা রয়েছে না, এই খাসটা হচ্ছে কৃষ্ণা নদীর মোহনা, ভালো করে মনে রাখবে, এই মোহনাটাকে ঠিক রাখতে হবে। বাকি তুমি কোন দিকে নিয়ে গেলে অ্যাকুরেট তোমার কোনো করার দরকার নেই, কিন্তু মোহনাটাকে তোমাকে কিন্তু ঠিক রাখতে হবে, মাথায় রাখবে কিন্তু ভালো করে। কৃষ্ণা নদী, গোদাবরী নদীর মোহনা দেখো এই জায়গাটায়, মহানদীর মোহনাটা ঠিক এরকম জায়গায়। তাহলে এই কৃষ্ণা নদী এবং কাবেরী নদী ভালো করে কিন্তু এবছর দেখে যেও। তার সঙ্গে সঙ্গে চিল্কা হ্রদ, দেখো এই যে খাসটা রয়েছে, এই খাসটাকে চিল্কা হ্রদ অবস্থান করছে। চিত্তরঞ্জন আমাদের ভারতের যে রেল ইঞ্জিন নির্মাণ যে কেন্দ্র চিত্তরঞ্জন, ঠিক আছে। মেঘালয় মালভূমিটা ঠিক এরকম জায়গায় অবস্থান করছে, ঠিক আছে। আর এই যে নিচের দিকে এখানে চেরাপুঞ্জি অবস্থান করছে, সেটা অন্য ম্যাপে আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখো এবার আসছি, দেখো আমাদের একটা ইক্ষু বা আখ উৎপাদক অঞ্চল, এই যে পাঞ্জাব, তোমাদের উত্তরপ্রদেশ, পশ্চিমবঙ্গের বিস্তীর্ণ অঞ্চল জুড়ে দেখো আখ উৎপাদক হয়, তাই না? তাহলে এখানে আখ উৎপাদন করা হয়। তার সঙ্গে যদি বলে ধান উৎপাদক, এই অঞ্চলটায় তুমি যদি দাগিয়ে দাও তাহলে এটা ধান উৎপাদক হিসাবেও কিন্তু চিহ্নিত হয়ে যাবে, ঠিক আছে। নেক্সট হচ্ছে দেখো শিবালিক পর্বত। আমি তোমাদের বলেছিলাম যে এবছর আরাবলি পর্বত, সাতপুরা পর্বত, তার সঙ্গে শিবালিক পর্বত এবং কেটু মোস্ট ইম্পর্টেন্ট। হ্যাঁ, তার সঙ্গে সঙ্গে দেখো এই যে এলাকাটা চিহ্নিত করা হয়েছে এটা হচ্ছে চা উৎপাদক অঞ্চল। এখন স্যার আপনি তো এগুলো দেখিয়ে দিচ্ছেন, এগুলো কিভাবে মুখস্থ করবো? মুখস্থ করার বিষয় নিয়ে প্র্যাকটিস, প্র্যাকটিসটা কীভাবে করবে, একবার দুবার করবে, দেখবে তোমার কিন্তু একদম সম্পূর্ণ ক্লিয়ার হয়ে যাচ্ছে। চলো এবার দেখো ল্যাটেরাইট মৃত্তিকা অঞ্চল, এই দেখো এই অঞ্চলটা। এখন তোমাদের অনেকের মনে প্রশ্ন হতে পারে যে এই যে অঞ্চলটা আপনি চিহ্নিত করেছেন অ্যাকুরেট এরকম হওয়ার দরকার? একদম না, তুমি মোটামুটি একটা নির্দিষ্ট এরকমভাবে একটু দেখিয়ে দিলেই হবে। এই যে এরকম যেরকম একদম টেরা ব্যাকা করে যেরকমভাবে দিয়েছে এরকম দিতে হবে? একদম না, মোটামুটি একটা জায়গা চিহ্নিত করে দিলেই কিন্তু হয়। যেরকম তোমার হচ্ছে কৃষ্ণ মৃত্তিকা যদি আসে এরকম জায়গায় একটা চিহ্নিত করে দেবে, ঠিক আছে, এরকম জায়গায় একটা চিহ্নিত করে দেবে, তাহলে কিন্তু হয়ে যাবে, ঠিক আছে। তারপরে দেখো কফি উৎপাদক অঞ্চল দক্ষিণ ভারতের এরকম একদম অ্যাকুরেট এরকম হওয়ার দরকার আছে না, দক্ষিণ ভারতের মোটামুটি এরকম জায়গায় একটা চিহ্নিত করে দিলে কফি উৎপাদক অঞ্চল, ঠিক আছে। চলো আমরা কি জানি এই যে সুন্দরবন দক্ষিণ পশ্চিমবঙ্গের একদম নিচের দিকে এই যে ঝুড়ি ঝুড়ি নামানোর যে জায়গাটা থাকে এটা কিন্তু ম্যানগ্রোভ অরণ্য, ঠিক আছে। চলো তারপরে দেখো রয়েছে আমাদের একটা ভারতের জনবিরল রাজ্য অরুণাচল প্রদেশ। দেখো এই জায়গাটায় অরুণাচল প্রদেশ আমরা কি জানি জনসংখ্যা কম, কম জনঘনত্বপূর্ণ। তারপরে দেখো মেঘালয়ের ঠিক এই দেখো এই জায়গাটায় অবস্থান করছে চেরাপুঞ্জি, সর্বাধিক বৃষ্টিপাতযুক্ত অঞ্চল, তাই না? তারপরে দেখো পূর্ব ভারতের পেট্রোলিয়াম শিল্পকেন্দ্র হলদিয়া, হলদিয়া এখানে লিখে দিই আমি হলদিয়া। তাহলে এইটা কিন্তু মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট, পূর্ব ভারতের পেট্রোলিয়াম শিল্পকেন্দ্র। তারপরে দেখো বিশাখাপত্তনম, এটা হচ্ছে স্বাভাবিক বন্দর। যদি বলে দক্ষিণ ভারতের একটা স্বাভাবিক বন্দর বা পূর্ব ভারতের একটা স্বাভাবিক বন্দর, তাহলে বিশাখাপত্তনম অথবা লৌহ ইস্পাত শিল্পকেন্দ্র এটা হতে পারে, ঠিক আছে। তারপরে দেখো একটা হাইটেক বন্দরের নাম লেখো, তাহলে আমরা এটা অবশ্যই দেখিয়ে দিতে পারি হাইটেক বন্দর নবসেবা। তারপরে দেখো শুল্কমুক্ত বন্দর কান্ডালা, মুম্বাইয়ের কান্ডালা, এই জায়গাটা আমরা দেখিয়ে দিতে পারি, ঠিক আছে। ঠিক যেরকমভাবে চিহ্ন করা হয়েছে সেটা কিন্তু তোমাকে দিতে হবে। তারপরে দেখো এখন গুরগাঁও, ঠিক আছে, ভারতের সবথেকে বড় মোটর গাড়ি নির্মাণ কেন্দ্র গুরগাঁও, মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট। তাহলে এই যে দেখো আমি সবগুলো কিন্তু তোমাদের কিন্তু এখানে দেখিয়ে দিলাম, ঠিক আছে। এইবার তোমাদের মনে অনেকের প্রশ্ন হতে পারে যে স্যার আমরা যে ইন্ডেক্স বা সূচক কিভাবে আমরা অঙ্কন করতে হবে। দেখো তোমাদের এই যে পুরো ম্যাপটা রয়েছে, এই ম্যাপটার এই জায়গাটায় ফাঁকা আছে, এই জায়গাটা ফাঁকা আছে। তাহলে কি করবে তুমি, এই জায়গাটায় করবে না, এই জায়গাটায় করবে না, তুমি এখানে একটা বক্স করবে। আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, আমি হাত দিয়ে করে দিচ্ছি, তুমি অবশ্যই এটা স্কেল দিয়ে করবে, এরকম একটা বক্স বা একটু বড় দেখে একটা বক্স করলে এই বক্সের ভিতরে 10টা এরকম বক্স করবে, কারণ তোমাদের 10টা map পয়েন্টিং আছে, হ্যাঁ, এরকমভাবে 10টা বক্স করবে এরকমভাবে। এখন এখানে তুমি লিখে দিলে ইন্ডেক্স, ইন্ডেক্স, কারণ দেখো ইন্ডেক্স না তুমি যদি করো তাহলে কিন্তু তোমার কিন্তু পরীক্ষায় কিন্তু মার্ক পাবে না, এটা ভালো করে মাথায় রেখো কিন্তু, ঠিক আছে। এখন দেখো আমরা এই যে নর্মদা নদী, এটা আমরা এরকমভাবে করে দিয়েছি, তাহলে এরকমভাবে দিয়ে যদি এরকম দিয়ে আমরা এখানে লিখে দেবো নদী, ঠিক আছে। তারপরে দেখো এখানে যেই চিরহরিত অরণ্য অঞ্চল, এটাকে আমি কি করেছি, এরকম খোপ কাটা কাটা করে এরকম ক্রস চিহ্ন দিয়ে দিচ্ছি, তাহলে এখানে চিরহরিত অরণ্য লিখে দিতে পারবো, চিরহরিত অরণ্য, ঠিক আছে। তারপরে দেখো বিমানবন্দর, এখানে গোল করে করে দিচ্ছি, দেখো তাহলে এখানে গোল করে দিলাম বিমানবন্দর, ঠিক আছে। তারপরে দেখো চিত্তরঞ্জন রেল ইঞ্জিন কারখানা, ঠিক আছে, দেখো চারখানা বক্স করেছি এটা রেল ইঞ্জিনটাতে, তাহলে এখানে চিত্তরঞ্জন লিখে দিলাম, চিত্তরঞ্জন। তাহলে আমরা কি দেখব যে ইন্ডেক্স বা সূচক চিহ্ন, মানে আমি মানচিত্রের ভিতরে কোনটা কোন চিহ্ন দিয়ে দেখিয়েছি, নদী এরকম দাগ দিয়ে দেখেছি, চিরহরিত অরণ্য এরকম ক্রস চিহ্ন দিয়ে দেখেছি, বিমানবন্দর এরকম গোল চিহ্ন দেখেছি, চিত্তরঞ্জন আমি বক্স চিহ্ন দিয়ে দেখেছি, সেইটা তুমি ম্যাপের ভিতরে যেটা করবে সেটা এখানে পাশে ছোট্ট করে এরকম করে ইন্ডেক্স করে দেবে। তাহলে 10টা আসে, তাহলে আমাদের 10টা এরকম বক্স করতে হবে, এরকম বক্স করে, ঠিক আছে। এইবার করার পরে অনেকে তোমরা কিন্তু একটা ভুল করো, সেটা হলো এই ইন্ডেক্সটা এই ম্যাপের পিছন দিকে করো, কখনো সেটা করবে না, ইন্ডেক্সটা কিন্তু এখানেই করতে হবে, এখানেও করতে পারো, এখানেও করতে পারো, তবে এই জায়গাটায় জায়গাটা বেশি, সেই জন্য এই জায়গাটায় করবে ইন্ডেক্স চিহ্ন। এইবার তোমাদের অনেকে আর একটা গুরুত্বপূর্ণ ভুল করো, যেরকম তোমরা অনেকেই দাগ নম্বরটা কিন্তু দাও না, ঠিক আছে। আমাদের কিন্তু অবশ্যই অবশ্যই করে কিন্তু দাগ নম্বর দিতে হবে। ধরুন চিত্তরঞ্জন, ঠিক আছে, এটা তোমাদের দাগ নম্বর যেরকম আছে প্রশ্নে আছে, ধরুন 1.1.7 এইরকম দাগ নম্বর আছে, তাহলে তোমাকে এই দাগ নম্বরটা কিন্তু এখানে দিয়ে দিতে হবে। অর্থাৎ তুমি প্রত্যেকটা ম্যাপ যেখানে যেখানে করবে তোমার প্রশ্নে যে দাগ নম্বর আছে অবশ্যই সেই দাগ নম্বর, ধরো 1.1, ঠিক আছে, এই নর্মদা নদীটা 1.1 আছে, তাহলে এই 1.1 দাগ নম্বরটা এখানে দিয়ে দিতে হবে, ঠিক আছে। ঠিক অনুরূপভাবে প্রত্যেকটা 10টা map পয়েন্টিং 10টা দাগ নম্বর থাকবে, তুমি যেখানে যেখানে করবে সেই দাগ নম্বর কিন্তু ভুলবে না। যদি তুমি দাগ নম্বর না দাও তাহলে তুমি কিন্তু জিরো পাবে, ভালো করে বুঝে নিও, কিন্তু একদম কিন্তু জিরো পাবে। তোমাদের একটা কথা বলেছিলাম যে স্যার এটা মুখস্থ করবো না কিভাবে কি করবো, মনে রাখার সহজ পদ্ধতি বলে দিন। এই ভিডিও ডেসক্রিপশনে pdf লিঙ্ক দিয়ে দেবো, পিডিএফটা ডাউনলোড করে নাও, প্রিন্ট আউট করে নাও, দিয়ে দেখে দেখে তুমি 5টা প্র্যাকটিস করো, মানে কোন জায়গাটায় কোনটা আছে দেখে দেখে তুমি করো, তাহলে দেখবে তোমার কিন্তু কোনো সমস্যা হচ্ছে না, তুমি সবগুলো কিন্তু না দেখে দেখেই পরীক্ষার হলে কিন্তু পারবে। তো চলো বন্ধুরা, অল the best, সকলে ভালো থাকো, সুস্থ থাকো, দেখা হবো অন্য একটা টপিক নিয়ে অন্য একটা ভিডিওতে।